আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটি নার্সারি, যেখানে আপনারা খুব অথেন্টিক ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ফল ফুল গাছ পাবেন। আমার খুব কাছের একটি ছোট ভাইয়ের এই নার্সারিটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে খুবই আনকমন কিছু ফল দেখাবো। মাহফুজ, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তোমার নার্সারির নাম কি?
আমার নার্সারির নাম হচ্ছে বেলাবো নার্সারি, নরসিংদী।
না?
জি।
আচ্ছা, তোমার এখানে স্পেশাল কি আছে? আমাদেরকে স্পেশাল দুই একটা আইটেম দেখাও।
আমার এখানে স্পেশাল আছে আপনার রামবুটান আছে, তারপর হচ্ছে এভোকাডো আছে, তারপর হচ্ছে রবি লঙ্গান আছে, তারপরে হচ্ছে আপনার সূর্যডিম আম আছে, মিয়াজাকি আছে, ব্ল্যাক স্টোন আছে।
আচ্ছা, একটু আগে বড় একটা আম দেখছিলাম, এটা কই যাই কই? এটা কি আম?
এটা হচ্ছে ব্রুনাই কিং।
আচ্ছা, এটা মানে একটা আম পরিপক্ক হতে মানে কত কেজি ওয়েট হতে পারে
একটা আম পরিপক্ক প্রায় 3 থেকে 4 কেজি হয়।
বর্তমানে? এটার সাইজ
এটা 1.5 কেজি প্লাস।
1.5 কেজি না? এই আমটার নাম কি?
Brunei king.
Brunei king.
হুম।
আচ্ছা আচ্ছা, এই চলো সামনের দিকে যাই আমরা। এটা কি আম? এটা কি ব্রুনাই কিং?
হ্যাঁ, এটা ব্রুনাই কিং।
দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার সুন্দর আছে, ওই যে ছায়ার নিচে পড়ে আছে লেগে। তারপরে আপনার অরিজিনাল 12 মাসে কাটিমন আছে।
কোনটা? এটা 12 মাসে আম?
হ্যাঁ, এই যে কাটিমন আম, এই যে গাছে মুকুল।
এটা 12 মাসে আম ধরবে না?
হ্যাঁ, এই যে আবার ফল, এই যে ছোট করা ফল, এই যে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার পুরা গাছে মুকুল। আবার এই গাছটা মাল্টি গ্রাফটিং এর, এটা এক পাশ হচ্ছে কাটিমন, এক পাশ হচ্ছে আরো 5 জাত, মানে আরো 5 রকমের আম ধরবো একই গাছে, টোটাল 6 রকমের আম আছে, অনেক জাতের আম আছে।
এটার কি আম? ব্যানানা?
হ্যাঁ, এটা ব্যানানা, এটা ব্যানানা। পাকলে খুব সুন্দর কালার হয়, কাঁচা মাছটা টক, পাকলে অনেক মিষ্টি।
হুম হুম। আর এটা কি পেয়ারা?
এটা হচ্ছে থাই মাধুরী পেয়ারা। হ্যাঁ, অনেক মজা হয়, কাঁচা মিষ্টি। ওই দেখেন এক বাবার মধ্যে
থাই পেয়ারা, মাধুরী।
থাই মাধুরী, মাধুরী পেয়ারা অরিজিনালটা, এই যে দেখেন,
হ্যাঁ, থাই মাধুরী।
এটা ভিতরে লাল, উপরে সবুজ। এবং এই যে কি পরিমাণ ফুল আইছে, সারা গাছে ফলের পাশাপাশি প্রচুর ফুল আসে। এটা চারা আছে প্রচুর। আর কি দেখাবো?
মানে আনুমানিক কতশো আইটেম তোমার কাছে আছে, মানে ফুল ফল মিলিয়ে?
আমার কাছে ফুল ফল মিলায়া 200-400 হইব।
আচ্ছা আচ্ছা,
জি,
যাক, তোমার নাম্বারটা বলে দাও, তার অ্যাড্রেসটা বলে দাও, এটা কোন জায়গায় নার্সারিটা?
এটা হচ্ছে নরসিংদী বেলাবো। হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01316139292।
আপনারা যারা একদম ভালো মানের ফুল ফলের চারা নিতে চান এখানে আসতে পারবেন। আর আমার কথা বললে অবশ্যই আমার ছোট ভাই ডিসকাউন্ট দিবে, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে ওরা
এবং সবচেয়ে উন্নত মানের লটকন চারা পাইবো আমার কাছে।
লটকন চারা না, এটা তো নরসিংদীর বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী বিখ্যাত যেটা লটকন চারা।
আচ্ছা, তোমার এই আর তোমাদের এই সিস্টেম কি, কেউ যদি কুরিয়ার করতে চায়
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি।
সারা বাংলাদেশে?
জি, এ কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে পার্সেল করে দিয়ে থাকি।
আচ্ছা, এটা কি ক্যাশ অন ডেলিভারি নাকি? ক্যাশ অন ডেলিভারি নাকি আগে টাকা টাকা?
না না না, পেমেন্ট আগে।
আচ্ছা, পেমেন্ট টাকা পাঠাতে হবে।
ওটা কাস্টমারের সাথে কথা বললেই মনে হয় তারা 50% পেমেন্ট করেও নিতে পারে। ওটা কাস্টমারের সাথে কথার পরে বোঝা যাবে যে তারা কিভাবে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।